মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন লোক মাঝে মাঝেই আসতো। সে লোকটা নানা ভাষায় কথা বলতো। কি যে তার আসল মাতৃভাষা, কোথায় তার আসল দেশ, কেউ জানতো না। সবগুলো ভাষাতেই সে সমান দক্ষ। প্রায় সবগুলো ভাষাতেই সে লিখতে পড়তে পারত। যেমন বাংলা বলতো, তেমন হিন্দি বলতো, আবার ফার্সিও বলতো। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে বললেন, গোপাল, লোকটা কি জাতি এবং মাতৃভাষা কি, তুমি যদি ঠিক করে বলতে পারো আমি তোমাকে পুরস্কার দেব। মহারাজের কথা শুনে গোপাল বলল, এ আর তেমন কষ্ট কি, আমি দুদিনের মধ্যেই ঠিক বলে দিতে পারবো। গোপালের কথা শুনে মন্ত্রীমশাই বললেন, ওহে গোপাল, কাজটা যত সোজা সোজা ভাবছো ততটা সোজা নয়। লোকটা তোমার থেকেও শেয়ানা, ও সহজে ধরা দেবে না। গোপাল বলল, মন্ত্রীমশাই, আমার নামও গোপাল, দেখবেন আমি লোকটির আসল পরিচয় বের করে নেব। পরদিন গোপাল অনেক আগেই এসে রাজসভায় দ্বারে একপাশে লুকিয়ে রইল, কারণ বিশেষ কাজে ওই দিন ওই লোকটা রাজসভায় আসার কথা ছিল। কিছুক্ষণ পরে ওই লোকটা এলো। গোপাল বেরোতে যাওয়ার ভান করে আচমকা লোকটাকে ধাক্কা দিল। লোকটা একেবারে হুমড়ি খেয়ে পড়ল। সঁড়া অন্ধা, দিনের বেলা চোখে দেখতে পাও না, এই বয়সেই চোখের মাথা খেয়ে বসে আছো। গোপাল বলল, গালাগাল দাও আর যাই বলো, তুমি যে উড়ে আমি বুঝতে পেরেছি। হুমড়ি খেয়ে পড়ে গিয়ে তোমার মুখ থেকে সবার আগে যে ভাষা বেরিয়েছিল ওটা তোমার মাতৃভাষা, তুমি বাপু উড়ে। লোকটা শেষ পর্যন্ত স্বীকার করলো যে সে উড়ে। মহারাজ সন্তুষ্ট হয়ে গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন।